নমস্কার, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে, আমি সোহিনী। এখন পাঠ করব আজকের দিনপঞ্জি। আজ দোসরা মাঘ ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার, ছটা চব্বিশ গতে সূর্যোদয়, পাঁচটা আট গতে সূর্যাস্ত। তৃতীয়া তিথি থাকছে শেষ রাত্রি চারটে বত্রিশ মিনিট পর্যন্ত। জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, মৃতে দোষ নেই, যাত্রা নেই। শুভকর্ম বাণিজ্য বিক্রয়, ধান্যোচ্ছেদন ইত্যাদি। এই দিনেও পটল খেতে নিষেধ আছে। কালবেলা দুটো সাতাশ গতে তিনটে সাতচল্লিশ মধ্যে, বারবেলা তিনটে সাতচল্লিশ গতে পাঁচটা আট মধ্যে। মাহেন্দ্রযোগ দিবা সাতটা ছেচল্লিশ মধ্যে, অর্থাৎ সূর্যোদয় থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। দশটা তেতাল্লিশ গতে বারোটা ছাপ্পান্ন মধ্যে। অমৃতযোগ রাত্রি একটা সাত গতে তিনটে বিয়াল্লিশ মধ্যে। এই দিন তৃতীয়ার একোদ্দিষ্ট ও সপিণ্ড।